আমার এখানে সর্বনিম্ন দামের গাভী আছে ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকায় বাচ্চা সহ দুধের গাভী, আর সর্বোচ্চ আছে একটা ইন্ডিয়ান বর্ডার ক্রস জার্সি মুন্ডি গরু আড়াই লক্ষ টাকা,
এক লক্ষ পাঁচ হাজার। ওটা বাচ্চা সহ কত লিটার দুধ?
দুই বেলা আট নয় লিটার দুধ পাবে।
মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা আট আট লিটার দুধ, আবার বাচ্চা সহ।
জি ভাই, জার্সি।
এটা কি জাতের গাভী? জার্সি। সময় দর্শক আসসালামু আলাইকুম। আজ বারোই মে দুই হাজার চব্বিশ রোজ রবিবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া রকিব dairy Fram. আর রকিব ডেইরি ফার্মের মালিক রকিব ভাই। রকিব ভাই এখান থেকে বাচ্চা সহ এবং বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম রকিব ভাই বেশ কিছু উন্নত জাতের গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলোর জাত, মান, বয়স, দাম সহ বিস্তারিত জানবো। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। রকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি, সব মিলায় আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কি অবস্থা? কয়টি গাভী সংগ্রহ করছেন?
কালেকশনে আছে ভাই গোটা আষ্টেক গরু আছে, ছয়টা গরু দেখাবো ভাই।
আটটা গরু আছে, আমাদেরকে ছয়টা দেখাবেন।
জি ভাই,
কি কি জাতের গাভী?
হলস্টেইন ফিজিয়ান আছে, জার্সি আছে, অস্ট্রেলিয়া জাতের আছে, বাচ্চা ছাড়া, চেক গাব, রেডি প্রেগনেন্ট, সব ধরনেরই আছে।
এক কথা বলা সব ধরনের গাভী আছে এখানে।
জি,
সর্বনিম্ন দাম কেমন, সর্বোচ্চ দাম কেমন?
আমার এখানে সর্বনিম্ন দামের গাভী আছে ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকায় বাচ্চা সহ দুধের গাভী, আর সর্বোচ্চ আছে একটা ইন্ডিয়ান বর্ডার ক্রস জার্সি মুন্ডি গরু আড়াই লক্ষ টাকা,
এক লক্ষ পাঁচ হাজার। ওটা বাচ্চা সহ কত লিটার দুধ?
দুই বেলা আট নয় লিটার দুধ পাবে।
মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা আট আট লিটার দুধ, আবার বাচ্চা সহ।
জি ভাই, জার্সি।
এটা কি জাতের গাভী? জার্সি। আর আড়াই লক্ষ টাকা ওটা
জি ভাই, ওটা ইন্ডিয়ান বর্ডার ক্রস জার্সি মুন্ডি,
ইন্ডিয়ান বর্ডার কর জার্সি মন্ডি। মন্ডি করে তো সচরাচর পাওয়া যায় না, তারপর আবার জার্সি।
এগুলো খুব রেয়ার একটা কালেকশন হয়েছে, আজকে দেখাই দেবো দর্শক ভাইরা। আশা করতেছি গরুটা বিগ সাইজ আছে, যাতে মানে খুব ভালো আছে, দেখলে পছন্দ হবে।
রকিব ভাই, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, আমার খামারের নাম রকিব dairy Fram.
এখান থেকে মূলত আপনি গাভী গরু বিক্রি করে থাকেন, বাচ্চা সহ এবং
জি ভাই, মানে গাভী গরুর যতগুলা আইটেম আছে সবগুলো আমার কাছে ইনশাল্লাহ পাবে, বাচ্চা ছাড়া, বাচ্চা সহ, চেক গাব, রেডি গাব।
ঠিক আছে ঠিক আছে রকিব ভাই, বেশি কথা বাড়াবো না, চলেন এক একটা করে গাভী দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদেরকে জানান।
জি ভাই, চলেন দেখাই।
রকিব ভাই, শুরুতে এক নাম্বার সিরিয়ালে বিস্কিট কালার একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহকারে, এটা কি জাতের গাভী?
এটা ভাই জার্সি জাতের গরু, বয়স ছয় দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাছুর। বাচ্চাটার বয়স আপনার বাইশ থেকে পঁচিশ দিন হয়েছে। গরুটার থেকে এখন দুই বেলা নয় থেকে দশ লিটার দুধ দহন করতেছি।
জি,
কোনো দর্শক ভাই যদি নেয় এই গরুটা আট লিটার দুধের গ্যারান্টি সহকারে দেওয়া যাবে। গরুর দাম রাখছি আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
জি ভাই,
জার্সি গরু চেনার উপায় কি কি?
জার্সি গরুর কানের মধ্যে লম থাকবে, গরুগুলোর গলাটা চিকন থাকবে, কপালের মাঝে গর্ত থাকবে, নাভি কম্বল চোট কোনো কিছু থাকা যাবে না। আর কালার বেশ কয়েকটা আছে, বিস্কুট কালার আছে, কফি কালার আছে, লাল আছে, এটাই বেশি চলে।
জি জি জি, সচরাচর বিস্কিট কালার বেশি চলে নাকি?
জি ভাই, ছয় দাঁত,
এটা দাঁত বয়স কিরকম? ছয় দাঁত। কত নম্বর বাচ্চা দিছে?
দ্বিতীয় বাচ্চা,
ছয় দাঁতে দ্বিতীয় বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
বকনা বাছুর ভাই,
বকনা বাচ্চা। এটার দাম রাখছেন কিরকম?
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
জি ভাই,
বাচ্চা সহকারে একটা গাভী, তো পানির দামে গাভী ভাই, এত কমে বাচ্চা সহকারে গাভী,
জি ভাই, আর বাজার খারাপ তাই ভাই এইগুলা এই দাম। এগুলো আমি নিজেই এক লাখ বিশ পঁচিশ করে বিক্রি করছি ভাই,
মানে কম দিয়ে কিনছেন নাকি লসে বিক্রি করতেছেন?
কম দিয়ে কিনছি, বেচাও কমেই।
কমে কিনছেন, কমে বেচবেন। ঠিক আছে রকিব ভাই, এটা সাইড করে দেন, পাশে যে দুই নাম্বার সিরিয়াল আছে ওইটা দেখাই।
জি ভাই, জি ভাই, চলেন দেখাই।
রকিব ভাই, দুই নাম্বার সিরিয়াল আর একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহকারে, কপি কালার, এটা কি জাতের?
জি ভাই, এটাও ভাই জার্সি গরু, বয়স ছয় দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাছুর। বাচ্চাটার বয়স হয়েছে আপনার পনেরো দিন। এখন জি ভাই, দুধ পাচ্ছে দুই বেলা দশ থেকে এগারো লিটার।
বাচ্চার বয়স পনেরো দিন। এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন? দশ থেকে এগারো লিটার।
জি ভাই, দুই বেলা দহন করতেছি, পুরা দুধ নেমে গেছে ভাই।
কয় বেলা টান করতেছেন এগুলো? দাঁত বয়স কিরকম গাভীটার?
বয়স ছয় দাঁত,
ছয় দাঁত। কত নম্বর বাচ্চা দিছে?
দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁতের দ্বিতীয় বাচ্চা। এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
এখন আমি দুধ পাচ্ছি ভাই দুই বেলা দশ থেকে এগারো লিটার,
গ্যারান্টি কত লিটার দিচ্ছেন?
দুধ গ্যারান্টি থাকবে দশ লিটার।
দশ লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই,
এই বাচ্চা সহকারে এই গাভীটির দাম রাখছেন কিরকম রকিব ভাই?
এটার আমি দাম রাখছি একদম এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার বাচ্চা সহকারে দশ লিটার দুধ।
জি ভাই,
ঠিক আছে রকিব ভাই, এটা সাইড করে দেন, পাশে যে আরেকটা গাভী আছে ওইটা দেখাই।
জি ভাই, চলেন দেখাই।
রকিব ভাই, তিন নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে এসেছেন বাচ্চা সহকারে, বাচ্চাটা অনেক বড়, কালো কালার গাভী, এটা কি জাতের?
জি ভাই, এটা ভাই একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। এটার জি ভাই, এটার বয়স দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাছুর।
হলস্টেইন ফ্রিজিয়ান। বাচ্চার বয়স কত দিন রকিব ভাই এটার?
বাচ্চাটার বয়স হয়েছে ভাই এক মাস।
এক মাস।
জি ভাই, না বাচ্চা কাটার কোনো ভয় নাই।
তাহলে তো বাচ্চা কাটা কোনো ভয় নাই,
আর গাভীটার থেকে এখন আমি দুই বেলা জি ভাই, পরিপূর্ণ দুধ চলে আসছে।
পরিপূর্ণ দুধ পাচ্ছেন। কত লিটার দুধ পাচ্ছেন এখন?
এটার থেকে আমি দুই বেলা বারো সাড়ে বারো করে দুধ পাচ্ছি।
দুই বেলা বারো সাড়ে বারো। সকালের এক টানে কত লিটার আসতেছে?
সকালবেলা এক টানে দুধ হচ্ছে ভাই আপনি সাড়ে সাত আট, বিকালে আপনার সাড়ে চার পাঁচ।
বিকালে? রকিব ভাই, এইসব গাভী দর্শকরা আসে কি মানে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন দর্শকদেরকে?
আমার খামারে আসবে, এসে থাকবে, এসে একদিন দুই দিন তিন দিন যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে,
দুই তিন দিন থেকে দুধ মিললে নেবেন, দুধ না মিললে নেবে না।
নেওয়ার দরকার নেই।
এই অবস্থায় বাচ্চা সহকারে এটার দাম রাখছেন কিরকম?
এটার আমি দাম রাখছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ। দর্শকরা কি আলোচনা করে নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে,
প্রত্যেকটা গাভীতে তো আলোচনার সুযোগ দিচ্ছেন আপনি, তাই না?
না আলোচনার কোনো সুযোগ নাই, প্রত্যেকটা গরুই ফিক্সড রেট। হয়তো বা একজন দর্শক একটা গরু নিল, একটা ভাই কিংবা বোনেরা পাঁচশো এক হাজার সম্মানী স্বরূপ কম রাখা যাবে।
জি ঠিক আছে রকিব ভাই, এটা সাইড করে দেন, পাশে যে আরেকটা গাভী আছে ওইটা দেখাই।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই তিন নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন, বিস্কিট কালার। এটা কি জাতের?
এটাও ভাই বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি, বয়স চার দাঁত, প্রথম বিয়ানের দুধ দহন করতেছি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে গাভীটা।
প্রথমবারের মতন দুধ দহন করছেন, আবার প্রেগনেন্ট হয়েছে।
জি ভাই, এটা ভাই এখন পাঁচ মাসের প্রেগনেন্ট আছে।
এটা কত মাসে প্রেগনেন্ট হয়েছে? পাঁচ মাসের প্রেগনেন্ট।
জি ভাই, প্লাস দুই বেলা আমি এখন বারো লিটার দুধ দহন করতেছি।
সঙ্গে কত লিটার দুধ পাচ্ছে? বারো লিটার দুধ সহ পাঁচ মাসের প্রেগনেন্ট।
জি ভাই, এটার আমি দাম রাখছি ভাই একদমই সীমিত দাম, এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এটার দাম রাখছেন কিরকম? এক লক্ষ আঠাশ।
জি ভাই,
দরদাম করে নিতে পারবে।
দরদামের কোনো সুযোগ নাই, ফিক্সড রেট। হয়তো বা একটা দর্শক ভাই একটা গরু নিল, পাঁচশো এক হাজার সম্মানস্বরূপ কম রাখা যাবে।
আপনার এখানে তো গাভীগুলো বার জোড়া সব সম্পূর্ণ গ্যারান্টি না?
বাট জরায়ু যে কোনো ধরনের অসুস্থতা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
সকল ধরনের সুযোগ সুবিধাতে বিক্রি করতেছেন।
জি ভাই,
ঠিক আছে রকিব ভাই, এটাও সাইড করে দেন।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই পাঁচ নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন, চকলেট কালার, বিগ সাইজের একটা গাভী। এটা কি জাতের গাভী?
এটা ভাই জার্সি জাতের গরু, ব্ল্যাক জার্সি।
Black jersey.
জি ভাই, এটার বয়স ভাই চার দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে, সঙ্গে ষাঁড় বাছুর।
এটা দাঁত বয়স কিরকম?
বাচ্চাটার বয়স সাত দিন। আপনার এই অবস্থায় আমি দুই বেলা পনেরো লিটার দুধ অলরেডি চলে আসছে ভাই।
দুই বেলা পনেরো লিটার দুধ অলরেডি পাচ্ছেন। বাচ্চার বয়স, এটা গ্যারান্টি দিচ্ছেন কত লিটার দুধের?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, আশা করা যায় দুই বেলা সতেরো আঠারো লিটার দুধ হবে। কোনো দর্শক ভাই নিলে সতেরো লিটার দুধের গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
আর জার্সি এইসব গরু মানে পরিপূর্ণ দুধ আসতে কতদিন টাইম লাগে?
এই দুই সপ্তাহ হলে পরিপূর্ণ দুধ নেমে যাবে।
দুই সপ্তাহ হলে পরিপূর্ণ, আর দুই সপ্তাহ লাগবে।
না আর এক সপ্তাহ লাগবে, এক সপ্তাহ হয়েছে ভাই।
ও, এটা দুধ কত লিটার পাচ্ছেন?
এই অবস্থায় পনেরো লিটার পাচ্ছি, কিন্তু কোন দর্শক ভাই নিলে সতেরো লিটার দুধের গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
সত্তর লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, এক লক্ষ সত্তর হাজার টাকা।
এটার দাম রাখছেন কিরকম? এক লক্ষ সত্তর।
জি ভাই, আলোচনার কোনো সুযোগ নাই, ফিক্সড রেট ভাই।
রকিব ভাই, এটা কি আলোচনা করা যাবে? এক দামে গরু বিক্রি করবেন, কারণ দর্শক হালকা মানে এক হাজার পাঁচশো এরকম কম বেশ করে নিতে পারবে।
জি ভাই, জি ভাই,
ঠিক আছে রকিব ভাই, এটাও সাইড করে দেন। সর্বশেষ যে বিশেষ আকর্ষণ ওইটা দেখাই।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই, সর্বশেষ বিশেষ আকর্ষণ আজকের ভিডিওর বিগ সাইজের একটা গাভী, শিংবিহীন গরু, শিং ছাড়া।
জি ভাই,
এটা কি জাতের গরু?
এটা ভাই ইন্ডিয়ান বর্ডার ক্রস জার্সি মুন্ডি গরু ভাই।
ইন্ডিয়ান বর্ডার ক্রস জার্সি মুন্ডি।
জি ভাই
মুন্ডি গরু সচরাচর দেখা যায় না, তারপরে আবার এটা জার্সি।
অবশ্যই ভাই,
জার্সি গরু খুবই কালে।
একে তো জার্সি, দ্বিতীয়ত আপনার মুন্ডি, এগুলো খুব রেয়ার, সব সময় পাওয়া যায় না।
জি জি।
ঠিক আছে ভাই, এগুলো খুব মানে স্পেশাল কালেকশন বলতে পারেন।
এটা দাঁত বয়স কিরকম?
এটার বয়স ভাই আপনার চার দাঁত, ফার্স্ট একটা বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে, এখন নয় মাস রেডি প্রেগনেন্ট, এখনো বাচ্চা দিতে দশের থেকে বারো দিন সময় আছে।
দশ থেকে বারো দিন।
জি
মাশাআল্লাহ, তলামালাও কিন্তু অলরেডি চলে আসা শুরু করছে,
হ্যাঁ, অনেক অনেকটা নামছে, আরো আসবে ভাই। গরুর উলান নিয়ে এসব গরু আপনার দাঁড়াই থাকবে, দাঁড়া মানে শুইতে পারবে না।
উঠতেই পারবে না। জি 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 জি। এটা কত লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন আপনি?
এটা প্রথম বিয়ানে আপনি তেইশ চব্বিশ দুধ পাইছে, আশা করতেছি এই বিয়ানে সাতাশ আঠাশ লিটার দুধ হবে। কোনো দর্শক ভাই যদি নেয় পঁচিশ লিটার দুধের গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
এটা দাম রাখছেন কিরকম রকিব ভাই?
এটা আমি দাম রাখছি একদম পড়বে, কোনো দামাদামির সুযোগ নাই, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার পঁচিশ লিটার দুধ, দশ হাজার টাকা লিটার পড়লো তাহলে।
জি ভাই, জি
ঠিক আছে রকিব ভাই, এটাও সাইড করে দেন।
জি ভাই।
রকিব ভাই আমাদেরকে ছয়টি গাভী দেখলেন, এটা সঠিক যে জাতমান, বয়স, দাম সহ বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
দর্শক ভাইদেরকে দর্শক ভাইদেরকে বলবো, যারা যেখান থেকে গাভী গরু কেনেন সরজমিনে আসেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করেন।
এখান থেকে থাকা খাওয়া তো সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, আমার এখানে এসে থাইকে দেখে শুনে গরুগুলো দর্শক ভাইরা সংগ্রহ করতে পারে।
রকিব ভাই পরিশেষে মোবাইল নাম্বারটা যদি বলতেন।
আমার মোবাইল নাম্বারটা জিরো ওয়ান থ্রি আঠাশ অষ্টআশি চব্বিশ চল্লিশ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। ঠিক আছে রকিব ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।